মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রতি বছরের মতো এবছরও শহীদ দিবস উপলক্ষে বিশাল জমায়েতের ডাক দেওয়া হয়েছে ২১শে জুলাই। দক্ষিণ দমদম পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ মিত্রের নির্দেশে রওনা দিলেন দলের কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে। তৃণমূল নেত্রীর নেতৃত্বে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পদযাত্রা এবং সভা। দমদম থেকে NCO বাংলার রিপোর্ট।
তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্রাত্য বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিজিৎ মিত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাল্যদান করবে। আমি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা বিশেষ দিন, কারণ এই দিন গণ আন্দোলনের মাধ্যমে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোটার কার্ড, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ভোটার আইডেন্টি কার্ড প্রতিষ্ঠার দাবিতে, যাতে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে, নিজের পরিচয়পত্র দিয়ে যাতে নিজের ভোট নিজে দিতে পারে, অন্য কেউ না দিতে পারে, সেই আন্দোলনে ১৩ জন শহীদ হয়েছিলেন এবং আমরা সেই জন্য ২১শে জুলাইকে কোনোদিন ভুলতে পারবো না। ২১শে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা বিশেষ, মানে যাকে রাজনৈতিকভাবে যাকে বলা যায় যে বিপ্লবিক দিন, একটা আমূল পরিবর্তন হয়েছিল এবং যে বিগত যে সরকার ছিল তারা যেভাবে নির্বাচন পরিচালনা করত সেই ব্যবস্থাকে ভেঙে মানুষ নিজের লাইনে ভোটার কার্ড দিয়ে যে পরিচয়পত্র দিয়ে যে ভোট দিতেন, তার মূলে হচ্ছে ২১শে জুলাইয়ের গণ আন্দোলন। ঠিক আছে।